তো এই জীবন্ত ইলিশ মাছ হাতে নিয়ে আমরা চললাম, পিছনেও আসছে এই যে দূরে, আর আমরাও চলেছি। জালের অংশ দেখা যাচ্ছে, জাল ধরার কাজ শুরু হলো। তো আজ হচ্ছে প্রতিপদ, অমাবস্যা কেটে গেছে। আগামী পূর্ণিমার কোটাল পর্যন্ত কিন্তু ওয়েদার খারাপ থাকবে। একটা দুর্যোগপূর্ণ ওয়েদার, একটা নিম্নচাপের প্রভাব চলছে পশ্চিমবঙ্গ তথা আমাদের প্রতিবেশী দেশ Bangladesh এবং আমাদের ভারতবর্ষের উত্তরের যে রাজ্যগুলো আছে আর কি, সে ভারতের উত্তরের যে রাজ্যগুলো আছে, আপ টু আপনাদের ধরুন আমাদের রাজধানী দিল্লি, জয়পুর, এই দিকটাও পর্যন্ত কিন্তু এই নিম্নচাপের প্রভাব থাকছেই, আরও থাকবে বেশ কয়েকটা দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু এই নিম্নচাপের প্রভাব গোটা বাংলা তথা উত্তর ভারত পেয়ে থাকবে। জালের প্রথম মাছ আমাদের একটা ছোট নিহের এখানে বা লটিয়া পেয়েছিলাম বটে, কিন্তু ইলিশ মাছ। বন্ধুরা দেখুন, আপনাদেরকে আস্তে আস্তে আমি বলছিলাম যে আজকে কিন্তু আমরা বড় ইলিশ পাবোই, এবং এই দেখুন বলতে না বলতে আমরা একটা বেশ বড় সাইজের ইলিশ মাছ পেয়ে গেছি। দেখুন বন্ধুরা, এটা পুরো জীবন্ত আছে একদম, সম্ভবত
সম্ভবত না, জীবন্ত।
একদম পুরো জীবন্ত না, এটা সম্ভবত লাফাবে। ও, আরো একটা ইলিশ মাছ, আরো একটা ইলিশ মাছ, এইরকম ঝকঝকে তাজা ইলিশ যাকে বলে।
গান খেয়ে আরেকটা আছে।
বাজারে গিয়ে তো আরেকটা আসছে। ও হো, লাভলি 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 লাভলি।
নিচ থেকে নিচ থেকে নে না, এই তো নিচে দেখা যাচ্ছে। আরে
দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা দেখুন, প্রায় একই সাইজের। এইগুলো তো মিনিমাম 500-600 গ্রামের ওয়েট হবেই নাকি? Lovely lovely. ও হো হো হো, সাবাস সাবাস সাবাস। একটু বড় সাইজের বেশ ট্যাংরা মাছ।
এই তোর হ্যাঁ গলিয়ে যাবে সব।
ও হো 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 হো, ট্যাংরা ট্যাংরা কিরকম ডাকছে শুনুন বন্ধুরা এর ডাকটা। তো এই গঙ্গাবক্ষে এসে বা এই চিনাই নদীর মোহনায় এসে আমরা যে একের পর এক জীবন্ত মাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি,
ছাড় ছাড়ো ছাড়ো।
দেখুন দূরে মৌসুনী দ্বীপ, একটা মেঘলা ওয়েদার। ওরে বাবা, বলতে বলতে ক্যামেরা তো ঘোরানো যাচ্ছে না বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, ওই ইলিশটা তো আরো বড়। অদ্ভুত অদ্ভুত অদ্ভুত। আজকের ইলিশ দেখে কিন্তু পুরো মন ভরে যাওয়ার মতো বিষয় হয়েছে। আজ সকালে জালে এসে অসাধারণ পাওনা। এই জায়গায় রোদ্দুর উঠছে, আকাশ অনেকটা পরিষ্কার লাগছে, দূরে মেঘ আছে, আর এই বড় ইলিশ হাতে এলো। দেখুন দেখুন, ও এইটা তো মিনিমাম 800 থেকে 900 গ্রাম ওয়েট আছে।
আবার
দেখুন বন্ধুরা, আপনারা ছোট ইলিশ ছোট ইলিশ করে এতদিন বলছিলেন যে ছোট ইলিশ উঠছে, বড় ইলিশ, দেখুন বড় ইলিশ। এই হলো আমাদের এই জাল থেকে পাওয়া একদম জীবন্ত টাটকা যাকে বলে। তো পরপর এই জালে চারটে ইলিশ, অপূর্ব সাইজ। তো এটা কি ভোলা মাছ তো, এটা ভোলা মাছও জীবন্ত।
ওইটা যে নেড়ে ফেলা হয় না, নেড়ে ফেলা, বড় বড় নেড়ে ফেলা,
আচ্ছা, ওরে বাবা, তো সব জীবন্ত মাছের।
40 কিলো 50 কিলো যদি নেড়ে ফেলা।
আচ্ছা, এগুলো তাই তো।
হ্যাঁ, এইভাবে।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই জাল থেকে আমরা পরপর এখন পর্যন্ত চারখানা ইলিশ পেলাম, বেশ বড় সাইজের ইলিশ। তার সাথে জীবন্ত ট্যাংরা আছে, ভোলা আছে, আমুদি আছে। দেখতে থাকি আর কি কি মাছ পাই বন্ধুরা, সঙ্গে থাকুন। বেশ অদ্ভুত একটা মজাদার ব্যাপার হচ্ছে। ও লাভলি ওয়েদার, লাভলি। বৃষ্টি পড়া শুরু হয়েছে, মেঘ রোদের খেলা চলছে আকাশ জুড়ে, জলও খলখল শব্দ করছে। ইয়েস, এগিয়ে যায়, এটা লাফাচ্ছে দেখতে পাচ্ছি, ছটফট করছে। এটা কিন্তু জীবন্ত ইলিশ আছে, একদম পুরো জীবন্ত আছে। Lovely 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 lovely. এটা অসাধারণ পাওনা, এত বড় জীবন্ত ইলিশ এই প্রথম এই নৌকায় আজ সকালবেলা এসে কিন্তু এই বড় জাতের একটা বড় সাইজের জীবন্ত ইলিশ বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা দেখুন, এটা একটা অদ্ভুত পাওনা, অদ্ভুত পাওনা। ও হো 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 হো, দেখুন বন্ধুরা দেখুন, এখনো কিন্তু কানকো নড়ছে, এখনো জীবন্ত আছে।
হ্যাঁ,
জাল দেখা আমাদের চলছে, আর এই জালের বেশ বড় সাইজের জীবন্ত ইলিশ পেলাম।
নেই বলে তোর ইটা আটা কোনো অত কষ্ট লাগে আমি জীবনে কষ্ট
অদ্ভুত পাওনা, অদ্ভুত পাওনা আজ। কানকোটা দেখাই বন্ধু আপনাদের, দেখুন। ও হো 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 হো, অসাধারণ অসাধারণ। জাল দেখা চলছে আমাদের। এই জাল থেকে আমরা মাছ পাচ্ছি, তার মধ্যে প্রধান হচ্ছে জীবন্ত ইলিশ। ও এই যে নড়ছে, এই যে নড়ছে এখনো।
ওখানে কাঁকড়া ভাঙে
ওটা তো কালকে মাছ পাইছি না, আজকে কি রে মানে দিকে ঝাড়া
অদ্ভুত অপূর্ব একটা ওয়েদার চলছে। তার সাথে সাথে আমাদের জাল দেখা চলছে, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, জালে ইলিশ মাছ পড়ছে, জ্যান্ত ভোলা, ভোলা মাছ, ছোট্ট ভোলা, বাচ্চা ভোলা ইলিশ।
এদিকে
দেখুন বন্ধুরা, এই জ্যান্ত ভোলা দেখাতে দেখাতে পিছনে কিন্তু আমাদের এই জাল থেকে আর একটা ইলিশ চলে এলো। আজকের ইলিশের সাইজগুলো কিন্তু বেশ ভালো, একটাও কিন্তু ছোট ইলিশ নেই, বেশ ভালো সাইজের বড় বড় ইলিশ আমরা পাচ্ছি, যেগুলো মোটামুটি সব 500 গ্রামের উপরে আছে, কোনটা 700, 800, 900 এইরকম সাইজের ইলিশ কিন্তু আসছে। অদ্ভুত অদ্ভুত সুন্দর, অপূর্ব।
সেদিক থেকে
আমাদের মৌসুমীর কোলে একদম বৃষ্টি চলছে, দুর্যোগপূর্ণ weather. Lovely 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 lovely
নিচ থেকে রাখলো, নিচ থেকে
lovely lovely. একের পর এক ইলিশ আসছে, একের পর এক ইলিশ, এবং সব বড় সাইজের ইলিশ।
জাল সরি।
অদ্ভুত সুন্দর, অদ্ভুত। দেখুন বন্ধুরা, দেখুন, সকালের এই জালে এসে আমরা কিন্তু আজ শুধু ইলিশই পাচ্ছি, ইলিশ, শুধু ইলিশ। ওইদিকে রাখা হয়েছে, আরেকটা আসছে, হ্যাঁ আসছে, ওই দেখুন বন্ধুরা,
আর একটা বড় চিংড়ি মাছ,
এই লাল চিংড়ি কিছুক্ষণ আগে দেখালাম, এই চিংড়িটা এর আগে দেখাইনি।
দুটো আছে।
দুখানা ইলিশ একসঙ্গে, একসঙ্গে দুখানা ইলিশ। আরে বাপরে বাপ, সাবাস, সাবাস।
বৃষ্টি পড়া শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি চলছে একদম। ও লাভলি, সাব্বাস বন্ধুরা। দেখুন বন্ধুরা, যারা এখনো ইলিশ মাছ দেখেননি বা যারা এখনো ইলিশ মাছ বাজারে পেয়ে ওঠেননি, তাদের জন্য কিন্তু একদম সুখবর আছে যে এই ইলিশ মাছ কিন্তু উঠছে। আপনারা খুব শীঘ্রই আপনাদের স্থানীয় কাছাকাছি বাজার থেকে কিন্তু ইলিশ মাছ পেয়ে যাবেন। ওরে বাবা, কপাল দেখুন বন্ধু, আজকে আমাদের কত ইলিশ আপনাদেরকে দেখাতে পারছি একসাথে। ইয়েস, নৌকায় এখন চলছে শুধু ইলিশের গন্ধ, শুধু ইলিশ। অদ্ভুত সুন্দর, অদ্ভুত। সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন শেষ জাল থেকে আমরা আর কটা মাছ পেতে পারি, টোটাল কত ইলিশ মাছ হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো একসাথে। তো একদম লাস্ট শেষ জাল, শেষ জালের প্রথম ইলিশ নাকি?
দ্বিতীয় ইলিশ আসছে।
ও দ্বিতীয় ইলিশ আসছে, আসছে। বৃষ্টি হচ্ছে, ক্যামেরা চালানো খুব কঠিন। এই দ্বিতীয় ইলিশ, ওরে সাবাস, ভালো সাইজের ইলিশ। সব থেকে বড় ইলিশ হচ্ছে এটাই সম্ভবত, এখনো থরথর করছে। দেখুন বন্ধুরা, দেখুন, প্রায় 900 থেকে 1 কেজি সাইজের ইলিশ আছে এটা, আর 900 গ্রামের মতো আছে, আর 900 গ্রাম। অদ্ভুত অদ্ভুত, সুন্দর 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 চলছে আমাদের এই জাল দেখা। এবং আমরা বড় বড় বেশ বড় সাইজের ইলিশ পাচ্ছি, ওখানেও কিছু ইলিশ রাখা আছে আমাদের। দেখুন বন্ধুরা, দেখুন, ঝকঝক চকচক করছে এই ইলিশ। বৃষ্টি শুরু হয়েছে আর তার সাথে আমাদের জাল দেখা চলছে, আমরা পাচ্ছি একের পর ইলিশ। মন ভরে যাচ্ছে আমাদের আজকের ইলিশ মাছ দেখে, মন ভরে যাচ্ছে। আরো একটা আসছে, আরো একটা আসছে। ইয়েস ইয়েস, লাভলি লাভলি, অপূর্ব অপূর্ব, অসাধারণ অসাধারণ। এই দৃশ্য দেখবো ভাবতেই পারিনি,
ওই তো ওই তো ওই তো বলেছি,
এই দৃশ্য দেখবো ভাবতে পারিনি যে এরকম একটা বড় বড় ইলিশ মাছ দেখতে পাবো আজকে জালে এসে। চোখ সার্থক হয়ে গেল বন্ধুরা। দেখুন দূরে মৌসুনী দ্বীপ দেখা যাচ্ছে, আর আমরা এখন জাল থেকে একের পর এক ইলিশ মাছ সংগ্রহ করছি। এটাও ভালো সাইজ, একের পর এক ভালো সাইজের ইলিশ। দেখুন বন্ধুরা, অসাধারণ অসাধারণ।
আজকের Fishing এর শেষ জাল, ওয়েদার চলছে সব রকম মিলে ওয়েদার চলছে, বৃষ্টি চলছে, দুটো মেঘ আছে, এখানেও বৃষ্টি পড়ছে এখনো। আর এই বৃষ্টিমুখর দিনে আজকের Fishing তো একদম পুরো সার্থক, সার্থক, একদম সার্থক। জীবন্ত ইলিশ একদম। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, lovely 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 lovely. বড় জীবন্ত ইলিশ, বড় বড়। ও হো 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 হো, দেখুন বন্ধুরা, দেখুন জীবন্ত ইলিশ, দেখুন জীবন্ত ইলিশ। এই জাল দেখা হচ্ছে, এই জাল থেকে একদম উঠছে একের পর এক বড় সাইজের ইলিশ, তার মধ্যে জীবন্ত ইলিশ কয়েকটা আমরা পাচ্ছি। তার মধ্যে এই দেখুন বন্ধুরা, জীবন্ত ইলিশ যদি আপনারা দেখে না থাকেন এর বড় সাইজের, এই হলো একটু বড় সাইজের জীবন্ত ইলিশ।
এদের একদম এখানে না গো।
তো জাল কি দেখা শেষ? তো আজকের মধ্যে আমাদের জাল দেখা শেষ হলো বন্ধুরা। আর এই জালের শেষ ইলিশ একদম পুরো জীবন্ত, জীবন্ত একদম। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, জীবন্ত ইলিশ পুরো লাফিয়ে চলে আসছে। এই দৃশ্য সত্যি, এই দৃশ্য সত্যি ভোলার নয়, মানে এই দৃশ্য দেখতে পাবো যে ভাবতেই পারিনি। ও হো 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 হো, অদ্ভুত, অদ্ভুত, অপূর্ব সুন্দর, অপূর্ব। এতগুলো ইলিশ মাছ, তার মধ্যে জীবন্ত মাছ কয়েকটা আছে, দেখালাম বন্ধুরা আপনাদের। তো এই মাছের সাথে সাথে কিন্তু আজকের আমাদের জাল দেখা কমপ্লিট হলো। আমরা এবার ফিরবো মৌসুমীর দিকে।
এবার শহর আছে তো, ওই তো বেরো বাঁধা হয়েছে। আর এই তো খানা, ওটা তো খুঁজে তুলছি যে। হুম, এটা কোনো বল ভাসে।
অসাধারণ, অসাধারণ। তো নৌকা আমাদের স্টার্ট দেওয়া হলো। তো এই জীবন্ত ইলিশ মাছ হাতে নিয়ে আমরা চললাম।